হাঁস-মুরগি বা গরু-ছাগল রোগে আক্রান্ত হয়ে বা অন্য কোনো কারণে হঠাৎ মৃত্যুর নিকটবর্তী হলে মৃত্যুর পূর্বে ওই হাঁস-মুরগি বা গরু-ছাগল জবাই করলে তা হালাল হবে কিনা এবং তা খাওয়া যাবে কিনা? উত্তর হলো, যে কোনো হালাল প্রাণী কোনো কারণে মৃত্যুর নিকটবর্তী হলেও জীবিত অবস্থায় তাকে জবাই করা হলে তা হালাল বলে গণ্য হবে। এক্ষেত্রে জবাইয়ের পর যদি নড়ে চড়ে ওঠে তবে বুঝে যাবে যে প্রাণীটি জীবিত অবস্থায় জবাই করা হয়েছে। রোগাক্রান্ত পশু জবাই করার দ্বারায় হালাল হলেও তা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিনা তা সংশ্লিষ্ট বিশেষজ্ঞ ডাক্তার থেকে নিশ্চিত হওয়া এটি কর্তব্য। দেখতে পারেন সহিহ বুখারী এক নং খণ্ড তিনশত আট নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে বাজ্জাজিয়া তিন নং খণ্ড তিনশত পাঁচ নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া চার নং খণ্ড তিনশত ছয় নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া পাঁচ নং খণ্ড দুইশত ছিয়াশি নং পৃষ্ঠা, আব্দুল মুখতার ছয় নং খণ্ড তিনশত নয় নং পৃষ্ঠা।